ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়ার বিয়ের আট দিনের মাথায় স্বামী হাসান মিয়াকে হত্যার অভিযোগ উঠেছে স্ত্রী জান্নাত আক্তারের বিরুদ্ধে। শুক্রবার গভীর রাতে পৌর এলাকার মসজিদ পাড়ায় এই ঘটনা ঘটে। পুলিশ অভিযুক্ত স্ত্রীকে আটক করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই নারী হত্যার কথা স্বীকার করে। হত্যাকাণ্ড সম্পর্কে দুটি কারণ বলেছে পুলিশের কাছে। নিহত হাসানের বাড়ি কুমিল্লা জেলায়। তিনি আখাউড়া মসজিদ পাড়ায় ভাড়া বাসায় থাকতেন। পুলিশ ভোরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। তবে শনিবার বেলা বারোটা নাগাদ থানায় কোনো মামলা হয়নি। তবে স্ত্রী জান্নাত আক্তারকে আটকের বিষয়ে নিশ্চিত করেছে পুলিশ। তার বাড়ি আখাউড়া শান্তিনগরে। আখাউড়া থানার ওসি সামি উদ্দিন আটক স্ত্রীর বরাত দিয়ে জানান, গত নয় মে তাদের বিয়ে হয়। আরেকটি ছেলের সঙ্গে মেয়েটির প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের পর স্বামী বেশি বেশি শারীরিক সম্পর্ক করতে চাইলে তিনি সেটা মেনে নিতে পারছিলেন না। শুক্রবার রাতে একাধিকবার শারীরিক সম্পর্ক করতে আপত্তি জানান তিনি। স্বামী এতে রাজি না হলে কৌশলে স্বামীকে ঘুমের ওষুধ খাওয়ান তার স্ত্রী। পরে বালিশ চাপা দিয়ে হত্যা করেন। স্থানীয় এলাকাবাসী জানায়, তার কারোর সাথে প্রেমের সম্পর্ক ছিল না। অতিরিক্ত শারীরিক সম্পর্ক করতে চাওয়ায় স্বামীকে হত্যা করেছে। বারবার শারীরিক সম্পর্ক করতে চাওয়া এটি কোনো হত্যার কারণ হতে পারে না। দর্শক, এই মেয়েদের কি শাস্তি আপনারা আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত।